মাত্র পাঁচশো ফলোয়ারে আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপ বাটনটি অলরেডি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেলে ঠিকই দেখেছেন, আমার মাত্র পাঁচশো ফলোয়ারের কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেটআপ বাটনটি চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা জানি এই বিষয়টি আপনারা বিশ্বাস করবেন না। এই বিষয়টি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে যাব এবং সেখানে একদম স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে পাঁচশো ফলোয়ারে আমার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ বাটনটি এসেছে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টি দেখতে হলে এবং এর প্রমাণ যদি চান তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার facebook পেজটি ফলো করেননি অবশ্যই facebook পেজটি ফলো করে দিবেন, কেননা ভবিষ্যতে যদি আপনার facebook রিলেটেড কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে এই facebook পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন এই পাঁচশো ফলোয়ারের যে ইনস্ট্রিম অ্যাডের বিষয়টি, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে চলে যাই আমরা আমার মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি facebook পেজ ওপেন করে রেখেছি। এই facebook পেজের মধ্যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো ফলোয়ার কিন্তু আছে। এই যে facebook পেজটি, এই facebook পেজের মধ্যে কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড সেট আপের অপশনটি কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা দেখুন, আপনারা হয়তো মনে করতে পারেন এটি স্ক্রিনশট, এটি স্ক্রিনশট নয়। এটি যদি আপনাদেরকে রিফ্রেশ করে দেখানোর চেষ্টা করি, দেখুন এই দেখুন আমি এখান থেকে এটি রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরেও দেখুন এখানে কিন্তু শুধুমাত্র পাঁচশো একটি ফলোয়ার দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আমি যদি এই সি ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করি, সি ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করে যদি আরও ভিতরের দিকে প্রবেশ করি তাহলে এই বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ভিতরে আসলাম। আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। নিচের দিকে এসে আমরা মনিটাইজেশনের যে সেকশনটি আছে এই মনিটাইজেশন সেকশনের মধ্যে প্রবেশ করব। দেখুন এখান থেকে আমি মনিটাইজেশন যে অপশনটি আছে এই অপশনের মধ্যে প্রবেশ করছি। মনিটাইজেশন এই অপশনের মধ্যে প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইন স্ট্রিম অ্যাড এখানে কিন্তু অলরেডি লক করা আছে, কিন্তু আমি যদি এখানে একটি ক্লিক করি তাহলে এই বিষয়টি দেখতে পাবেন। দেখুন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন সেটি হলো যখন আমাদের facebook পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল হয় এবং সেটি যদি আমরা সেট আপ করি, সেট আপ করার পরে কিন্তু এই বিষয়টা দেখায় যদি আমাদের মনিটাইজেশনটি রিজেক্ট হয়ে যায়। তো এখান থেকে দেখুন যে বিষয়টি লেখা আছে, unfortunately your profile has not been approved to use in stream ad. এখান থেকে যে বিষয়টি বলছে facebook সেটি হলো দুর্ভাগ্যবশত আপনার এই প্রোফাইলটি ইনস্ট্রিম অ্যাডের জন্য উপযুক্ত নয়, এই বিষয়টি দেখাচ্ছে। এখানে উপর দিকে লেখা আছে অ্যাপ্লিকেশন রিজেক্ট। তো এখান থেকে যে বিষয়টি হচ্ছে সেটি হলো আমি কিন্তু এখানে ফেসবুকের কাছে কোনো অ্যাপ্লাই করিনি অথবা ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াটি ফুলফিল হয়নি, আমার কাছে কোনো কিন্তু সেট আপ বাটনও আসেনি। এটি কিন্তু অটোমেটিক্যালি আমার ফেসবুকের মধ্যে এটি হয়ে গিয়েছে। আমি হঠাৎ করে আমার কতগুলো ওয়াচ টাইম হয়েছে সেটি দেখার জন্য যখন ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করেছিলাম তখন কিন্তু এই বিষয়টি চলে এসেছে এবং এখানে আবার কিন্তু লেখা আছে দেখুন, apply again on October three, আপনি অক্টোবরের তিন তারিখে আবার কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে যে বিষয়টি বলতে পারি সেটি হলো, এখানে যে প্রবলেমটি হয়েছে এটি হয়তোবা ফেসবুকের কোনো টেকনিক্যাল ইরোরের কারণে হয়েছে, যার ফলশ্রুতিতে এটি কিন্তু চলে এসেছে। এটি কিন্তু শুধুমাত্র আমার একার নয়, আপনাদের অনেকেরই কিন্তু এটি চলে এসেছে। যাদের ফেসবুক পেজের মধ্যে মোটামুটি ফলোয়ার আছে তাদের কিন্তু অনেকেরই এই বিষয়টি চলে এসেছে। এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, হয়তোবা ফেসবুকের কোনো টেকনিক্যাল ইরোরের কারণে এটি এসেছে। আমার শুধুমাত্র এই পেজের মধ্যেই এসেছে, আমার আরও পাঁচ থেকে ছয়টি পেজ আছে, সেই পেজগুলোর মধ্যে কিন্তু এরকম অপশন আসেনি। সেখানে কিন্তু আমার অলরেডি অ্যাডস অন রিলস মনিটাইজেশনগুলো চালু আছে এবং সেখান থেকে আমি ইনকাম করছি, কিন্তু শুধুমাত্র এই ফেসবুক পেজের মধ্যে এটি কিন্তু এসেছে। তো এরকম যদি আপনাদেরও এসে থাকে চিন্তার কোনো কারণ নেই, এটি ফেসবুকের প্রবলেমের কারণে হয়তোবা হতে পারে, অথবা নতুন যে একটি মনিটাইজেশন টুলস আছে, ক্রিয়েটর মনিটাইজেশন টুলস, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মধ্যে তারা কাজ করতে গিয়ে এখানে এই প্রবলেমটি তারা ক্রিয়েট করে ফেলেছে। হয়তোবা আমি আসলে সঠিকভাবে বলতে পারছি না, কেননা এর আগে এরকম প্রবলেম আমি ফেসবুকের মধ্যে কখনো দেখিনি। যাদের এসেছে টেনশনের কারণ নেই, যেভাবে কাজ করতেন ওভাবেই কাজ করতে থাকেন। কাজ করতে থাকলে এই প্রবলেমটি যখন ফেসবুক দেখতে পাবে তখন কিন্তু তারা অটোমেটিক্যালি এটি ঠিক করে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।